হ্যালো বন্ধুরা, আজকে আমরা যেখানে যাব সুন্দর একটি লোকেশন, সুন্দর একটি জায়গা, যেখানে আপনাদেরকে নিয়ে যাব। একেবারে ওয়াসাম একটা লোকেশন, দেখতে একেবারে মন মুগ্ধ করা একটা ভিউ। চলুন দেখি সে জায়গাটা দেখতে কেমন, আপনাদেরকে সাথে নিয়ে আমি এখন লিফট অবস্থান করছি। লিফটের ভিতরে চারতলায় উঠবো। চারতলায় উঠে একেবারে মাথায় কোনখানে আছি আমরা আপনাদেরকে দেখাবো। এখান দিয়ে একেবারে উপরে, আরো উপরে যাব, আর উপরে হাঁটতে হাঁটতে
পাহাড়ের চূড়ান্ত
এখানে যাব। বলছি চূড়ান্ত পর্যায়ে, চূড়ান্ত পর্যায়ের জন্য সিঁড়ি বেয়ে হাঁটি হাঁটি পা পা করে আমরা সিঁড়িতে উপর উঠতেছি। রাসেল ভাই আমার ক্যামেরার দায়িত্বে আছেন। রাসেল ভাইকেও লাস্টে আমরা যখন নাকি পুরা ভিউটা নিব, পুরা ইয়েটা নিব, তখন রাসেল ভাই আমাদের সাথে থাকবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ফুল, যেদিকে তাকাই শুধু সুন্দর আর সুন্দর, সুন্দরের কোনো কমতি নেই। সুন্দর দেশ ইটালি। আসছি আর ঘুরবো না তা তো হয় না, সমস্ত জায়গাতেই ঘুরে যাব। তাই চলুন দেরি না করে ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে উঠি। ওঠার জন্য
ভিডিও হচ্ছে, ভিডিও।
হ্যাঁ, আমরা ফাইনালি চলে আসছি উপরের দিকে। এখন যে লোকেশনটা আসছি, মোটামুটি যে ভিউটা আসছি, এখান থেকে আমাদের পুরো শহরটা ক্লিয়ারলি দেখা যায়। আর মাশাআল্লাহ অসাধারণ একটা গির্জা। এখানে যারা ধর্মপ্রিয় খ্রিস্টানরা আছে তারা ধর্ম নিয়ে ব্যস্ত, তারা তাদের সমস্ত ব্যস্ত আছে। আমি এখান থেকে দেখাচ্ছি আপনাদের পুরো ভিউটা, সত্যি কথা বলতে আসলে অসাধারণ। এই হচ্ছে আমার শহর, একেবারে অসাধারণ দেখতে মাশাআল্লাহ। এখানে আমি যখন জব করি, এখানে জবের সাইট, এখানে জবের সাইট, আমার এইখানে আমার জব কাজ। চলুন ব্যাক সাইডে যাই, ব্যাক সাইডে গিয়ে দেখি।
ব্যাক সাইডটা আসলে আরো সুন্দর। এখানে আমি আমার যেখানে জব করি সেখানটাও আজকে দূর থেকে একেবারে ক্লিয়ারলি দেখতে পাবেন, একেবারে অসাম করে ক্লিয়ার। আমি এখানে এখনো পর্যন্ত আসি নাই, আসি আসি বলে আসা হয় না। আসেন দেখাই আপনাদেরকে। এই হলো আমার সেই ভিউটা। এখানে তো আমার জবের জায়গা। সবসময় বলি যে এখানে আমি জব করি, এখানে ইনশাল্লাহ একেবারে ক্লিন। যারা দেখবেন বা দেখছেন, রাসেল ভাই আপনার কিছু মন্তব্য থাকলে আপনি আমার ক্যামেরাম্যান বা দর্শকদেরকে বলতে পারেন। এখন মন্তব্য নিয়ে আমার রাসেল ভাই কিছু কথা বলবে।
অসংখ্য ধন্যবাদ। আসলে অনেক কষ্টের পরেই এই জায়গায় এসে পৌঁছানো।
আমাদের ঘাম বের হয়ে গেছে।
আমার মনে হচ্ছে যে আমি জামা কাপড় খুলে ফেলি, কিন্তু তারপরেও কি বলবো, ধন্যবাদ আলী ভাই। অসম্ভব সুন্দর একটা জায়গায় আমরা আসছি। আসলে সুন্দর একটা জায়গা, এখানে আসলে মন প্রাণ সবই জুড়িয়ে যায় আর দেখার মতো জায়গা। আপনারা আসলে হয়তো জানেন না, এই জায়গাটা যদি না দেখেন তাহলে আপনারা মিস করবেন যে কি জিনিস আপনারা মিস করেছেন। সারা আনকোনায়, এই পাশে সারা আনকোনা শহর পুরা চোখের সামনে। চমৎকার একটা জায়গা। আশা করি আপনারা সবাই এখানে আসবেন এবং এই সুন্দর লোকেশনটা উপভোগ করবেন। Thank you.
যত ফিরে যেতে চাই ততই মনে পড়ে, আমার একটা গান মনে পড়ে যায়। এখানে যত ফিরে যাব ততই মনে হয় মনে পড়বে। একেবারে মাশাআল্লাহ অসাম ভিউ একটা গির্জার সামনে। ভুলে যেতে চাইলেও ভোলা সম্ভব না।
Chiama Davis,
হলো গির্জাটা, গির্জার সামনে, গির্জার সামনেটা একেবারে সুন্দর করে নিচ্ছি, কারণ আপনাদেরকে জানি না কতটুকু সুন্দর করে দেখাতে পারতেছি। তো যতটুকু চেষ্টা করতেছি আমি এই ভিউটাকে একেবারে ক্লিন করে দেখায়। আর এখানে একটা দূরবীন আছে, এখানে একটা দূরবীন, এই দূরবীনটা দিয়ে সমস্ত শহরটা দেখা যায়। মোটামুটি দূরবীনটা দিয়ে সমস্ত শহরটা দেখা যায়।
ঠিক আছে, এটা হলো দূরবীন। দেখি, এই সেই গির্জাটা যেটাকে দূর থেকে আমরা দেখি, খুব সুন্দর লাগে দেখতে। এখানে খ্রিস্টানরা ধর্ম পালনের জন্য আসে। দেখেন ওদের দেশে এই গির্জাটাকে কত করে সাজিয়েছে। ওরা বলে, এদেশি ভাষায় বলে কেসা, আর ইংলিশে বলে গিয়ে চার্চ, ইংলিশে এটাকে চার্চ বলা হয়। মাশাআল্লাহ, ভিউ অসাধারণ ভিউ। একজন টুরিস্ট চাইনিজ এখানে উপর উঠছে ভাই, সে ভিডিও করার জন্য। আমার মতো ভিডিও পাগল সম্ভবত রাসেল ভাইয়ের সাথে আছে। মাশাআল্লাহ, কোয়েস্তা। Very very nice location.
Hit me harder again. How deep is your love? How deep is your love? How deep is your love? Is it like the ocean? Pull me closer again. How deep is your love?
এখানে নিচে, একেবারে নিচে, একেবারে নিচে চলে যাব। একেবারে নিচে, একেবারে নিচে যেতে পারবো না। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করবেন, সাপোর্ট করবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টই আমার একান্ত কাম্য।